হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমরাও ভালো আছি। আপনাদেরকে জানাই আমাদের শেড ফ্যাশনের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আপনাদেরকে দেখাবো অরিজিনাল চায়না কাপড়ের অরিজিনাল আকর্ষণীয় হুডি। এর আগে আপনাদেরকে দেখাইছি ছোট থেকে বড় পর্যন্ত ছেলে এবং মেয়েদের সব রকমের কালেকশন। যেমন ছেলেদের দেখাইছি, ছোটদের গেঞ্জি দেখাইছি, হুডি দেখাইছি, বড় ফুলাতা গেঞ্জি দেখাইছি, হাফ সোয়েটার দেখাইছি, ফুল সোয়েটার দেখাইছি, মেয়েদের দেখাইছি জ্যাকেট, সোয়েটার, লং সোয়েটার সবকিছু দেখাইছি। কিন্তু আজকে দেখাবো অরিজিনাল চায়না আকর্ষণীয় হুডি। দেখেন অরিজিনাল চায়না কাপড়ের আকর্ষণীয় হুডি।
আমাদের কিন্তু শীতের সমস্ত প্রোডাক্ট চলে আসছে, একবারে ছেলেদের মেয়েদের থেকে শুরু করে ছোট বাচ্চাদের শুরু করে সব কিছু আইটেমই আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। তো আজকে আমরা হুডি কালেকশন দেখাবো। তো হুডি প্রথমেই আমরা যেটা দেখেছি সেটা আমরা চারটা কালার পেয়েছি পেয়েছি অনেক সুন্দর এবং অনেক আকর্ষণীয় এবং চায়না ফেব্রিক্স। এটা সুন্দর একটা ভালো একটা ব্র্যান্ডের, খুব মানসম্মত একটা ব্র্যান্ডের এই এই প্রোডাক্টগুলো। আর এতে একটা নেট করে দেওয়া আছে, আর সেলাই ফিনিশিংটাও কিন্তু অনেক অনেক সুন্দর। এবং এটার কিন্তু আমরা সাইজ দিব, আমরা চারটা সাইজ দিব, M L X L double X L, এই চারটা সাইজই আপনার কাছে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যার যেটা সাইজ লাগবে তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নতুবা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর যারা নওগাঁ সদরের বাইরে আছেন তারা অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এইটার রিপগুলো কিন্তু অনেক সুন্দর, শুধু এইটা না প্রত্যেকটারই রিপগুলো কিন্তু অনেক সুন্দর এবং নিখুঁতভাবে ফিনিশিং ফিনিশিং করা। আপনার ভিতরের পার্টটাও দেখে নেন, ভিতরের পার্টটাও কিন্তু অনেক একবার একবারে নিখুঁত, সেলাই ফিনিশিংটাও একবারে নিখুঁত। প্রত্যেকটাই কিন্তু পাবেন একবারে স্টিচ স্টিচেবল, প্রত্যেকটাই স্টিচেবল। আর আমরা যেটা প্রোডাক্ট আমরা দেখাচ্ছি এটা আপনার এল সাইজ, এর আগেও কিন্তু আপনার ছোট সাইজ আছে, আমাদের বড় সাইজ আছে। এই চারটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। যার যেটা সাইজ দেখবো তারা আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ব্যাক পার্টটা আমরা দেখে নেব, সরি এটা আমাদের হাতার ডিজাইনটা আমরা দেখে নেব। হাতা এটা ওয়ান সাইড হাতার কাজ করা আছে, ওয়ান সাইড হাতার একবারে কাজ করা আছে। আর যে থিমগুলো দিয়েছে, একবার বুকের যে থিম দিয়েছে, এটা কখনো উঠবে না, ফাটবে না, কিছু হবে না, অনেক সুন্দর ডাইস করা থিম। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু একবারে ফ্রেশ পাচ্ছেন। আর সাইজ অবশ্যই পাচ্ছেন, আপনার চারটা সাইজ পাবেন। আর এটার কালার আমরা দিয়েছি চারটা কালার, চারটা কালার আমরা দেখবো।
খারাপ
নেক্সট কালারটা দেখবো, এটাও চারটা কালারটাই অনেক আকর্ষণীয়, অনেক মানসম্মত, যা খুবই মানসম্মত হবে এবং সেলাই ফিনিশিংটাও কিন্তু একই হবে। ব্যাকপার্টটা দেখে নেই, ব্যাকপার্টটা ব্যাকপার্টটা একবারে ফ্রেশ পাচ্ছেন, একবারে প্রাইসটাও কিন্তু সেম পাচ্ছেন। প্রাইসটা আমরা জেনে নিব অনলি এক হাজার পাঁচশো সত্তর টাকা।
পনেরোশো সত্তর।
নেক্সট আর একটা কালার, নেভি ব্লু কালার বা black colour, sorry black colour, এটাও কিন্তু অনেক অনেক সুন্দর। সেম জিনিস সেম জিনিস শুধুমাত্র কালার আলাদা। জি ব্যাক পার্টটা দেখে নিই, ব্যাক পার্টটা কিন্তু একবার ফ্রেশ পাচ্ছেন। আর প্রাইস কিন্তু অবশ্যই পনেরোশো সত্তর টাকা দিয়ে পাচ্ছেন। আর এটা লাস্ট কালার আমাদের, এইটাই এই ডিজাইনের লাস্ট কালার এটা আমাদের, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। আর প্রত্যেকটা কিন্তু একই সেলাই ফিনিশিং, একই মানসম্মত, একই ব্র্যান্ডের দাম, যা ব্র্যান্ডের নাম হলো মাস্টার ম্যান।
ম্যান,
এটার প্রাইসটাও কিন্তু আপনার সেম পাবেন পনেরোশো সত্তর টাকা। এটা প্রত্যেকটাই কিন্তু সাইজেবল আমাদের কাছে অ্যাভেলেবল আছে। সাইজ এম থেকে শুরু করে ডবল এক্সেল সাইজ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবল সাইজ পাবেন। এখন আমরা নেক্সট আমরা দেখবো, এটা আমরা একটা কালার পেয়েছি, তা ওয়ান পিস কালেকশন হিসাবে আপনার ধরতে পারবেন। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর এবং অনেক মানসম্মত। এটার থিমগুলো আমরা দেখে নিই, এটাও কিন্তু থিমগুলো দেখে নিই। এটাও কিন্তু টুপিটা পাবেন, টুপি পাবেন ডবল পার্টে পাবেন, ডাবল পার্টে টুপি পাবেন এবং এটা এটা একটা ইয়ে থাকবেন থাকবে এখান থেকে ছোট বড় বা একটু ফিটিং করে করার ব্যবস্থা থাকবে।
হ্যাঁ, ডবল পার্ট,
এই থিমগুলো কখনো উঠবে না। এর আগের যে থিমগুলো ছিল এগুলো অনেক সময় উঠে যেত, বাট এই কোম্পানি কখনো এই থিম উঠার কোনো রেকর্ড নাই। অনেক সুন্দর এবং অনেক মানসম্মত, সেলাই ফিনিশিংটা অনেক সুন্দর। আর প্রত্যেকটা কিন্তু পাবেন স্টিচ, স্টিচ পাবেন। আর স্টিচ, আর এটা ডিজাইনটা একটু দেখে নিন, ডিজাইনটা কিন্তু একটু একটু ন্যারো করে কাজ করে দেওয়া আছে। দেখেন এখান থেকে সেলাই করে, এখান থেকে সেলাই করে একবারে ডিজাইন করে দিয়েছে। এটা এটা এইটা ডিজাইন, এটা দিয়ে একবার ডিজাইন আনকমন ডিজাইন করে দিয়েছে। আর আপনার সেলাই, আপনার ফিনিশিংটা দেখেন আর পকেটটা দেখেন অনেক সুন্দর। আর এটা এটা আপনার সেলাই ফিনিশিংটা কিন্তু সেম পাচ্ছেন, সেম পাচ্ছেন। আমরা ব্যাক পার্টটা দেখে নিই, ব্যাক পার্টটা কিন্তু একবারে ফ্রেশ পাচ্ছেন। আর এটার প্রাইস পাচ্ছেন আপনারা, এটাও চায়না, এটাও চায়না ফেব্রিক্স, এটা অনেক সুন্দর একটা ব্র্যান্ড।
ষোলোশো নব্বই,
আর এটার প্রাইস ষোলোশো নব্বই টাকা অনলি।
ষোলোশো নব্বই,
এটারও সাইজ পাবেন আপনার চারটা সাইজ পাবেন, সব সাইজই আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। নেক্সট কালারটা দিব, এটা নেক্সট কালার, এটাও চায়না ফেব্রিক্স, অনেক সুন্দর এবং অনেক মানসম্মত। এটাও কিন্তু আপনার সাইজ পাবেন, চারটা সাইজ পাবেন, প্রত্যেকটা কিন্তু সাইজ পাবেন, চারটা করে সাইজ পাবেন। আর চারটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। যার যার সাইজ লাগবে তারা অবশ্যই আমাদের আমাদের শোরুম নতুবা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এখানে হাতের ডিজাইন দেখে, হাতের ডিজাইনটা দেখে নিই, হাতের ডিজাইনটা দেখে নিই, হাতের ডিজাইনটা অনেক এক্সট্রা করে এটা এটা কাপড় দিয়ে এটা লাগানো হয়েছে অনেক। এটা আপনার ইয়েটাও দেখেন ভালো এবং মানসম্মত, হাতের রিপটাও দেখেন অনেক মানসম্মত। ব্যাকপার্ট দেখে নিই, ব্যাক পার্টটা একবারে ফ্রেশ পাচ্ছেন, একবারে ফ্রেশ পাচ্ছেন। আর আর প্রাইসটা পাচ্ছেন আপনারা অনলি এক হাজার ছয়শো নব্বই টাকা।
ষোলোশো নব্বই,
নেক্সট কালারটা আমরা দেখবো, এটার আমরা পেয়েছি, আমরা দুইটা কালার কালার পেয়েছি।
দুটা কালার।
এটার প্রত্যেকটা কিন্তু সাইজ পাবেন, অ্যাভেলেবল সাইজ পাবেন। এম থেকে শুরু করে একবার ডবল এক্সেল সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। অনেক সুন্দর এবং অনেক মানসম্মত, এগুলো কিন্তু কখনোই উঠবে না, ফাটবে না, কিচ্ছু হবে না।
এবং আচ্ছা,
এটা কিন্তু আপনার একটা একটা অপশন আছে, এটা মাস্ক আলা, মাস্ক আলা হুডি। এটা অনেক সময় এটা অনেক গলাতে গলাতে অনেক সময় ঠান্ডা লাগে বা মুখে বা ঠান্ডা লাগে, এই জন্য এটা এটা মাস্ক সহকারে দিয়েছে, একবারে মাস্ক, একবারে একবারে গলায় হাই গলা পর্যন্ত এটা ভাবে ইউজ করা পারবে। মাস্ক অনুযায়ী এটা ইউজ করতে পারবেন। অনেক সুন্দর এবং অনেক ভালো কোয়ালিটি। আমরা ব্যাক পার্ট দেখবো, ব্যাক পার্টটা কিন্তু একবারে আর ফ্রেশ পাচ্ছেন। আর এটার প্রাইসটা আমরা দেখে নিই, অনলি এক হাজার আটশো পঞ্চাশ টাকা।
আঠারোশো আঠারোশো পঞ্চাশ,
নেক্সট কালার দিব, এটা সেম জিনিস শুধুমাত্র কালার আলাদা, সেম জিনিস শুধুমাত্র কালার আলাদা। এটাও কিন্তু প্রত্যেকটা কিন্তু সাইজ এবং আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। M L X L double X L চারটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল অ্যাভেলেবল পাবেন। ব্যাক পার্ট দেখে নিই, ব্যাক পার্টটা আমরা ফ্রেশ পাচ্ছি। আর প্রাইসটাও কিন্তু অবশ্যই সেম পাচ্ছেন আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আহ ততক্ষণ মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম।